হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে করব আলো চালের গুড় পিঠা। সো তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যারা আমার মায়ের চ্যানেলে নতুন তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি আলো চাল ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে আমি একটা পেতের মধ্যে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এটাকে আমি বাটতে যাব। আমরা শিলেতে বাটি, তোমরা মিক্সার থাকলে মিক্সারেও বাটতে পারো। তো আমার বাটা হয়ে গেছে, আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। তো এখানে আমি ময়দা দিচ্ছি আর আটা দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে, আর এটা আলো চাল গুঁড়ো, আর এর মধ্যে দিয়েছি নারকোল, মৌরি, নুন আর সোডা। এরপর দিয়ে দেবো আমি গুড় পরিমাণ মতো, মিষ্টি অনুযায়ী। এবার আমি জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নেব। ব্যাটারটাকে বেশি পাতলা করবো না, বেশি গাঢ়ও করবো না। আর এটাকে যত বেশি ফাটাবে তত পিঠাটা ফুলবে। তো এখানে আমরা তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমরা একটু নাড়াচাড়া করে নেবো ব্যাটারটাকে। তো এবার দিয়ে দেবো তেলের মধ্যে, দেখবে কি সুন্দর ফুলবে ব্যাটারটা, ঠিক আছে? যত এটাকে ফাটাবে ততই ফুলবে আর খেতে দারুণ হবে। আমাদের এটা হয়ে গেছে। এবার এরকম করে বাকিগুলো করে নেবো। দেখছো কি সুন্দর করে ফুলছে, যত তোমরা বেশি ফাটাবে তত ফুলবে। তো আমাদের এখানে হয়ে গেছে রান্নাটা, দেখো কি সুন্দর দেখাচ্ছে, ফুলেওছে। দেখো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। ওকে, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Bye bye.